আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ 25শে জুন বুধবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগর বুকে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের ফলে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পরবর্তী 7 দিনের মধ্যে আবহাওয়ার নতুন কোনো ধরনের পরিবর্তন আসছে কিনা, নিম্নচাপ এবং ঝড় বৃষ্টিপাত নিয়ে কোন কোন জেলাগুলোর উপর চরম সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণভাবে জানিয়ে দেবো আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা চলে আসলাম। দেখুন, আজকে কিন্তু ব্যাপক আকাশ মেঘলা হচ্ছে। সিলেট বিভাগের দিকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। গতকালের আপডেটেও কিন্তু জানানো হয়েছিল। ইতিমধ্যে সিলেট বিভাগের অনেক এলাকায় ভোর সকাল থেকে মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, চাতকবাজার, সিলেট, চরকাই, তারপর জৈন্তাপুর, জকিগঞ্জ, এখানে বেশ কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে দেখা গেছে। এখনও পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে অনেক অঞ্চলে। শিলচর, এদিকে দেখুন, এই সকল এলাকায় কিন্তু বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে এবং যার কারণে ব্যাপক আকাশ মেঘলা অবস্থা রয়েছে। ত্রিপুরা অঞ্চল, আগরতলা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এখানে নাসিরনগর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল এই এলাকায়, কাপাসিয়া, বাঁশটাইল, ধামরাই, ঢাকা, নরসিংদী, হোমনা, তারপর ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, এখানে ফরিদপুর, এছাড়া মাদারীপুর, নাগরপুর সহ অধিকাংশ এলাকায় এখানে আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। পাশাপাশি বরিশাল, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন এবং এদিকে দেখুন মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ সহ বেশ কিছু এলাকায় তুমুল আকারে আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে খুলনা এবং শিবনগর, সাতক্ষীরা সহ যশোর, শৈলকুপা, মেহেরপুর এখানে আকাশ মেঘলা থাকবে। দেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় আজ আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। কারণ দেখুন, এখানে সিলেট বিভাগের উপর তৈরি হওয়া মেঘটি ধীরে ধীরে দক্ষিণ দিকে অগ্রসর হয়ে এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন ঘটে যাচ্ছে এবং এরপরে আবারও আকাশ কিন্তু পরিষ্কার হতে পারে। এই মেঘ কিন্তু সারাদিন থাকার সম্ভাবনা থাকবে না। আর এদিকে দেখুন ভারী মেঘ থাকবে, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর পরবর্তী 24 ঘন্টার রিপোর্ট আমরা যাচ্ছি। এদিকে যদি পশ্চিমবঙ্গের আকাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এদিকে কিন্তু কিছুটা মেঘ আসতে যাচ্ছে এবং এখানে খড়গপুর, কোলাঘাট এবং হলদিয়া, কলকাতা সহ চন্দননগর এবং শান্তিপুর সহ আকাশ প্রায় পরিষ্কার অবস্থায় থাকার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী আজ বুধবার মূলত 25শে জুন সারাদিন যদি আমরা একটু দেখি, আজ দেশের পূর্ব দিকে জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে ত্রিপুরা অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের একেবারে পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলগুলোর উপর রঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী অঞ্চল, হাটহাজারীর এদিকেও, তারপর লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা, মগিয়াবাড়ি, উদয়পুর, বেলুনিয়া এই সকল জেলার উপর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, এখানে বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে মৌলভীবাজারের দিকে, তারপর কুলাউড়া, বালাগঞ্জ, ধর্মনগর, কামালগঞ্জ, তারপর বড়লেখা এই এলাকায়, বানিয়াচং এই এলাকায় হালকা মাঝারি বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পাশাপাশি উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে উত্তরাঞ্চলে দেখুন পঞ্চগড়, তারপর শিলিগুড়ি, সুরঙ্গা, তারপর এখানে কৃষ্ণাগঞ্জ, তারপর এদিকে কোচবিহার অঞ্চল থেকে শুরু করে গোলাপাড়া, তারপর এখানে দেখুন গুয়াহাটি, এই যে এখানে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এরপর যদি আমরা একটু দেখি, এই যে ঘূর্ণাবর্ত নিম্নচাপটি ভারতের উপর অবস্থান করে ফেলবে। তবে আজও আগামীকাল দক্ষিণ উপকূলীয় অঞ্চলে শুরু হতে পারে দমকা ঝোড়ো বাতাস। তবে আগামী শুক্রবার 27শে জুন নতুন করে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল দিয়ে আবারও ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তখন মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন অঞ্চল থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, সেনবাগ, এছাড়া ফটিকছড়ি, চট্টগ্রাম এবং এখানে দেখুন কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ সহ দক্ষিণ উপকূলীয় সকল জেলার উপর হালকা থেকে মাঝারি কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন করে আবারও শুক্রবার 27 তারিখ নাগাদ। এবং এরপর আবারও বৃষ্টির মেঘ হালকা হচ্ছে। নতুন করে শনিবার ভোর সকাল থেকে আবারও নতুন করে দেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা দেখা যাচ্ছে। তখন টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, তারপর এখানে উপকূলীয় সকল জেলার উপর হালকা থেকে মাঝারি ও কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর এদিকে উত্তর দিকে যদি আমরা একটু দেখি, এই যে আগামী শনিবার রবিবার উত্তরাঞ্চলেরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন কিন্তু লাখাই, কিশোরগঞ্জ এবং মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ সহ বিশ্বম্ভরপুর উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপাতত দেশের অনেক এলাকায় কম বেশি বৃষ্টিপাত থাকতে পারে বজ্রসহ। তবে আজ তুলনামূলক আকাশ কিছুটা মেঘলা হলেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম। শুধু দেশের পূর্ব দিকের কিছু এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, সরাসরি বায়ু মোডে অবস্থান করব আমরা এই মুহূর্তে। দেখুন, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপটি তৈরি হয়ে গেল, যার কারণে মধ্য বঙ্গোপসাগর উত্তাল অবস্থায় আছে। বর্তমান বাতাসের বেগ দেখতে পাচ্ছি এখানে ঘন্টায় প্রায় 68 কিলোমিটার পর্যন্ত রয়েছে, যেটি পরবর্তীতে ক্রমান্বয়ে আরও ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে এখানে এর বাতাসের গতিমাত্রা আমরা দেখতে পাচ্ছি টেকনাফ সহ উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার সহ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে প্রায় ঘন্টায় 40 থেকে 50 বা কিছু এলাকায় দেখুন আরও বেশি দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে এবং সাগর কিন্তু উত্তাল থাকতে পারে। এদিকে দেখুন দমকা ঝোড়ো বাতাস কিন্তু অব্যাহত থাকবে আজ সারাদিন এবং আগামীকাল বৃহস্পতিবার 26শে জুনও বেশ কিছু এলাকায় প্রচণ্ড দমকা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।